4 নাম্বার কি বলছে দেখো, পরস্পরের সাথে লম্বভাবে ক্রিয়াশীল দুইটা বলের লব্ধি হচ্ছে 80 নিউটন। কি? পরস্পরের সাথে লম্বভাবে ক্রিয়াশীল দুইটা বলের লব্ধি হচ্ছে 80 নিউটন। তার মানে দুইটা বল আছে, তাদের মধ্যবর্তী কোণ কত ভাইয়া? 45 ডিগ্রি। কেন ভাইয়া? লেখা আছে লম্বভাবে ক্রিয়াশীল। লম্বভাবে ক্রিয়াশীল মানে কি মধ্যবর্তী কোণ 45 ডিগ্রি না, 90 ডিগ্রি। তার মানে এখান থেকে বুঝতে হবে দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ দেওয়া আছে 90 ডিগ্রি। দেন বলছে লব্ধির মান হচ্ছে 80 নিউটন, ঠিক আছে। যদি লব্ধি একটি বলের সাথে 60 ডিগ্রি কোণে আনত থাকে তবে বল দুইটার মান নির্ণয় করো। ও মাই গড ভাইয়া, এটা কি কোয়েশ্চেন? শুনো, এটা যেই কোয়েশ্চেনই হোক এটা আমরা দুইটা মেথডে সলভ করব। প্রথমে আসি তোমাদের যে টিপিক্যাল মেথড বা সামন্তরিক সূত্র দিয়ে। ওকে, এটা তোমরা এইচএসসি পরীক্ষায় করবা, অ্যাডমিশনে কেমনে করবা সেটাও দেখাই দিব। কি বলেন ভাই, অ্যাডমিশনের টেকনিক এখনই শিখাই দিবেন? এখন শেখানোর কিছু নাই, একটু আগেও শিখাই ফেলছি, একটু আগে না, আগের লেকচারেই শিখাই ফেলছি। আগের লেকচারগুলো যা কনসেপ্ট শিখছো সেটা দিয়ে এই ম্যাথ সামন্তরিক সূত্রের চেয়েও শর্টে করে ফেলা সম্ভব। কিভাবে করে ফেলা সম্ভব সেটা আমরা একটু পর দেখতেছি। প্রথমে আসো কনভেনশনাল, যদি এইচএসসি পরীক্ষায় আসে, কলেজ পরীক্ষায় আসে, তখন আমরা কেমনে করবো। ওকে, সো আমাদের বলছে দুইটা বল পরস্পরের সাথে লম্ব বরাবর ক্রিয়াশীল। এই হচ্ছে একটা বল এ, আর একটা হচ্ছে এই বি, ঠিক আছে। দুইটার মধ্যবর্তী কোণ কত? মধ্যবর্তী কোণ হচ্ছে 90 ডিগ্রি। কত ভাইয়া? 90 ডিগ্রি, 90 ডিগ্রি। ওকে, এখন বলছে এদের লব্ধির মান হচ্ছে 80 নিউটন। লব্ধির মান কত? এই হচ্ছে লব্ধি, let suppose এটা হচ্ছে আর, সেই লব্ধির মান কত? 80 নিউটন। এবং লব্ধি একটা ভেক্টরের সাথে 60 ডিগ্রি কোণ আনত, মানে এই দুইটা ভেক্টরের যে কোনো একটার সাথে লব্ধি 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে আছে। তাহলে একজনের সাথে যদি 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে, আর একজনের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? ভাই টোটাল অ্যাঙ্গেল হচ্ছে 90 ডিগ্রি, তার মধ্যে একজনের সাথে অ্যাঙ্গেল হচ্ছে 60 ডিগ্রি, তাহলে আরেকজনের সাথে অ্যাঙ্গেল কত হবে? 30 ডিগ্রি হবে ভাই, সহজ, ঠিক আছে। তাহলে আসো এখান থেকে আমরা বলতে পারি এইটার সাথে অ্যাঙ্গেল তৈরি করছে হচ্ছে 60 ডিগ্রি। ভাইয়া আমি বি এর সাথে অ্যাঙ্গেল নিলে কোনো সমস্যা ছিল না? তোমার ইচ্ছা, সম্পূর্ণ তোমার ইচ্ছা। তুমি যদি বলো যে না ভাইয়া বি এর সাথে লব্ধি অ্যাঙ্গেল তৈরি করছে হচ্ছে 60 ডিগ্রি, তাহলে কি কোনো সমস্যা হবে? কোনো সমস্যাই হবে না, সম্পূর্ণ তুমি তোমার স্বাধীনভাবে নিতে পারো অ্যাঙ্গেল যার সাথে খুশি। কারণ তোমাকে বলছে যে কোনো একটা বলের সাথে 60 ডিগ্রি কোণ আনত, তার মানে লব্ধি এই বলের সাথেও 60 ডিগ্রি কোণ আনত থাকতে পারে, আবার এই বলের সাথেও থাকতে পারে, তুমি তোমার ইচ্ছা মতো নিতে পারো, you have the freedom. Okay fine. So আমাদের লব্ধির মান দিয়ে দিয়েছে, যেহেতু দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি, তাহলে বলো তো লব্ধির মান কেমনে বের করবা? এই যে r is equals to root over a squared plus b squared, ঠিক আছে। লব্ধির মান কত? লব্ধির মান হচ্ছে 80 newton is equals to root over a squared plus b squared, that means a squared plus b squared is equals to 80 squared. দুই পাশে স্কোয়ার করে দিছি, এটাকে দাও হচ্ছে 1 নাম্বার সমীকরণ।
কি দিবা? এক নম্বর সমীকরণ দিছো। এখন আরো একটা সমীকরণ লাগবে কেন? শোনো, তোমার কাছে যদি দুইটা আননোন ভ্যারিয়েবল থাকে, মানে যেই দুজনের মান তোমার বের করা লাগবে, এরকম যদি দুইটা রাশি থাকে বা যদি তিনটা রাশি থাকে, এরকম থাকতে পারে একটা সমীকরণের মধ্যে দুইটা আননোন আছে বা কোনো কোনো সমীকরণে তিনটা আননোন আছে। যদি তোমার কাছে দুইটা আননোন থাকে, সেই দুইটা আননোন রাশির মান বের করার জন্য তোমার অন্তত পক্ষে দুইটা সমীকরণ লাগবে, দুইয়ের বেশিও লাগতে পারে, বাট অ্যাট লিস্ট দুইটা সমীকরণ লাগবে। তাহলে আমি যদি তোমার জিজ্ঞাসা করি, এই একটা সমীকরণ থেকে এ আর বি এর মান কি বের করা সম্ভব? অসম্ভব। একটা সমীকরণ থেকে কখনোই বের করতে পারবা না। এখানে আননোন কয়টা ভাইয়া? দুইটা। কেন? তুমি কি এ এর মান জানো? জানো না। তুমি কি বি এর মান জানো? জানো না। তুমি কয়জনের মান জানো না? দুইজনের। তার মানে আননোন কয়টা? দুইটা। এই দুইটা আননোনের মান বের করার জন্য তোমার অন্তত পক্ষে কয়টা সমীকরণ লাগবে? দুইটা। আমাদের কাছে কয়টা আছে? একটা। তার মানে আরো একটা সমীকরণ বানাইতে হবে। কেমনে বানাবো? লব্ধির অ্যাঙ্গেল দেওয়া আছে না, লব্ধির অ্যাঙ্গেল থেকে বানাবো। বলো, দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ হচ্ছে 90 ডিগ্রি। লব্ধির অ্যাঙ্গেল কেমনে বের করবা? তোমাকে বলছে লব্ধিটা এ ভেক্টরের সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, তাহলে বলো তো লব্ধির অ্যাঙ্গেল tan theta সমান কত হবে? যার সাথে অ্যাঙ্গেল সে নিচে একা, উপরে হচ্ছে অপর ভেক্টরটা। সিম্পল। দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ যদি 90 ডিগ্রি হয়, তখন লব্ধির অ্যাঙ্গেল বের করার ফর্মুলা হচ্ছে সিম্পলি একটা ভেক্টরের মান ডিভাইডেড বাই আরেকটা ভেক্টরের মান। নিচে কোন ভেক্টরটা যাবে? তুমি যার সাথে অ্যাঙ্গেলটা বের করবা সে সব সময় নিচে একা। ঠিক আছে, সহজ। তাহলে বলেন এখানে কত আছে? 60 ডিগ্রি, তার মানে tan 60 is equals to b by a। Okay, tan 60 মান কত? √3। তাহলে এখান থেকে বলা যায় √3 is equals to b by a, that means b is equals to a √3। Okay, আমরা b এবং a এর মধ্যে সম্পর্ক স্থাপনকারী আরেকটা সমীকরণ পেয়ে গেছি, এটার নাম দাও 2 নম্বর সমীকরণ। ওকে, এবার 1 নম্বর সমীকরণের মধ্যে 2 নম্বর সমীকরণের মানটা বসে দাও, তাইলে এই কাজ শেষ। কি করবা? 1 নম্বর সমীকরণের মধ্যে এই যে 2 নম্বর সমীকরণ থেকে b এর মানটা পাইছো না, এটা বসাই দাও। বলো 1 নম্বর সমীকরণ কি ছিল ভাইয়া? 1 নম্বর সমীকরণ ছিল a squared plus b squared is equals to 80 squared। B এর মান কত পেয়েছো? b এর মান পেয়েছো a √3, বসাই দাও ভাই। তাহলে a squared plus a √3 তার উপর whole squared is equals to 80 squared. ঠিক আছে, তাহলে কি আসতেছে? a squared plus এটাকে স্কোয়ার করলে √3 কে স্কোয়ার করলে কত হবে? 3 হবে। তাহলে 3 a squared, 80 K square করলে কত হবে? 6400। ঠিক আছে, এনে যোগ করো, a squared plus 3 a squared হয়ে যাবে 4 a squared is equals to 6400। 4 দিয়ে ভাগ করে দাও, তাহলে a squared সমান হয়ে যাবে 1600, রুট করে দাও a সমান হয়ে যাবে 40। শেষ, এর মান কত? 40 নিউটন।
একটা ভেক্টরের মান বের হয়ে গেছে। আচ্ছা, এ এর মান যদি 40 নিউটন হয়, বি এর মান কত হবে? বি হচ্ছে এ মাল্টিপ্লাইড বাই √3, তার মানে বি এর মান হবে 40 মাল্টিপ্লাইড বাই √3, 40 √3 নিউটন। ঠিক আছে, বলো বি এর মান কত হবে? বি এর মান হবে হচ্ছে এ √3, মানে 40 √3 নিউটন। শেষ, একদম ইজি, ক্লিয়ার, একদম সহজ। ঠিক আছে, আমরা জাস্ট সমীকরণ বানাবো, সমীকরণ সলভ করব। লব্ধির মান দেওয়া আছে, সেখান থেকে একটা সমীকরণ আসবে, লব্ধির অ্যাঙ্গেল দেওয়া আছে, সেখান থেকে আর একটা সমীকরণ আসবে, দুইটা সমীকরণ সলভ করব, সলভ করলে দুইটা আননোন ছিল, মান বের হয়ে যাবে। ওকে, সো আমরা দুইটা সমীকরণ বানাবো, একটা কই থেকে? একটা হচ্ছে লব্ধির মান থেকে, ওকে, আরেকটা হচ্ছে লব্ধির ডিরেকশন থেকে। দুইটা সমীকরণ, দুইটা আননোন সলভ করব, ভেক্টর দ্বয়ের মান বের হয়ে যাবে। একটার মান আসছে 40, আর একটার মান আসছে হচ্ছে 40 √3। এতটুকুই কাজ। ওকে, এখন এই ম্যাথটা আরো সহজে আমরা কেমনে করতে পারতাম চিন্তা করে দেখো, এটা আরো সহজে করা সম্ভব। কিভাবে সম্ভব? ওকে, এটার জন্য হচ্ছে একটু মাথা খাটাইতে হবে। ওকে, সো লেখো অল্টারনেটিভ প্রসেস। কি? Alternative process. আচ্ছা, প্রথম কথা আমাকে বলছে আমার কাছে দুইটা ভেক্টর আছে, একটা ভেক্টর হচ্ছে এ, ওকে, ধরো একটা ভেক্টর হচ্ছে এ, ঠিক আছে, আর একটা ভেক্টর হচ্ছে বি, তাদের মধ্যবর্তী কোণ কত? 90 ডিগ্রি। এবং আমাকে বলছে লব্ধি যে কোনো একটা ভেক্টরের সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। সো আমি এই ম্যাথের মতো করে চিন্তা করলাম লব্ধিটা এ ভেক্টরের সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। ওকে ফাইন, তাহলে লব্ধিটা কেমন থাকবে? লব্ধিটা থাকবে হচ্ছে এভাবে, এই আর আর ভেক্টর সে কি করছে এর সাথে 60 ডিগ্রি কোণ, আহারে এর সাথে কি করছে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। আচ্ছা, এখন এটাকে আমরা সলভ করলাম কেমনে? সামন্তরিক সূত্র দিয়ে। ধরো এটাকে আমরা সামন্তরিক সূত্র দিয়ে সলভ করবো না, কি দিয়ে সলভ করব? ত্রিভুজ সূত্র দিয়ে সলভ করব। কি বলেন ভাই, এটা কি ত্রিভুজ সূত্র দিয়ে সলভ করা সম্ভব? অবশ্যই সম্ভব। খেয়াল করে দেখো, আমি যেটা করব, এ ভেক্টরকে আমি এর জায়গাতেই রাখবো, ঠিক আছে, এ থাকবে এ এর জায়গায় থাকুক, সমস্যা নেই। আমি বি ভেক্টরটাকে ভেক্টর স্থানান্তর করব, করে কোথায় নিব? বি ভেক্টরকে ভেক্টর স্থানান্তর করে আমি নিব এর মাথায়। কেন? আমি ত্রিভুজ সূত্র অ্যাপ্লাই করতে চাচ্ছি। ত্রিভুজ সূত্র অ্যাপ্লাই করার শর্ত কি ছিল? একটা ভেক্টর যেখানে শেষ হবে আর একটা ভেক্টর সেখান থেকে শুরু হবে। ভাইয়া দুইটা ভেক্টর যে একই জায়গা থেকে শুরু হওয়া লাগতো, আদি বিন্দু আদি বিন্দু এক জায়গায় থাকা লাগতো, আর এটা তো সামন্তরিক সূত্রের জন্য। তুমি এতক্ষণ ধরে সামন্তরিক সূত্র অ্যাপ্লাই করছো, তার জন্য দুইটা ভেক্টরের ইনিশিয়াল পয়েন্ট তুমি একই জায়গায় রাখছো। বাট যখন তুমি ত্রিভুজ সূত্র অ্যাপ্লাই করবা তখন কি দুইটা ভেক্টরের আদি বিন্দু একই জায়গায় রাখলে হবে না? একটা ভেক্টর যেখানে শেষ হবে আর একটা ভেক্টর সেখান থেকে শুরু হবে। যেই দুইটা ভেক্টরকে তুমি যোগ করতে চাও তাদের একটা যেখানে গিয়ে শেষ হবে আর একটা সেখান থেকে শুরু হওয়া লাগবে। তাহলে প্রথম ভেক্টরের আদি বিন্দু থেকে দ্বিতীয় ভেক্টরের শেষ বিন্দুর যোগফল হবে হচ্ছে, বা সংযোজক সরল রেখাটা হবে ওই দুইটা ভেক্টরের যোগফল। তাহলে আমরা যদি বি কে ভেক্টর স্থানান্তর করি, দেখা যাবে বি চলে আসছে এখানে, এইটা হচ্ছে আমাদের বি ভেক্টর, ঠিক আছে? অ্যাঙ্গেল কত? অ্যাঙ্গেল তো 90 ডিগ্রি, 90 ডিগ্রি দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ, ওই পাশেও নিলেও 90, এই পাশ নিলেও 90 আসবে। আচ্ছা, তাহলে প্রথম ভেক্টরের আদি বিন্দু এবং দ্বিতীয় ভেক্টরের শেষ বিন্দুর যে সংযোজক সরলরেখা, মানে হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে আমাদের এ আর বি এর লব্ধি বা ভেক্টর যোগফল। এইটা হচ্ছে কি এই দুইজনের লব্ধি, এবং সেই লব্ধির মান তোমাকে দিয়ে দিছে কত? লব্ধির মান দিয়ে দিছে হচ্ছে 80 নিউটন, বুঝছো? একই সাথে তোমাকে বলে দিছে লব্ধি ভেক্টরটা, যে লব্ধি ভেক্টরটা এ ভেক্টরের সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। কত? এই যে এখানে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। ওকে, তোমার কি লাগবে? তোমার লাগবে এ ভেক্টরের মান আর বি ভেক্টরের মান। আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, এই ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ না? এটা কি? এটা সমকোণী ত্রিভুজ। এই অ্যাঙ্গেল কত? 90 ডিগ্রি। তাহলে সমকোণী ত্রিভুজের অ্যাঙ্গেল তোমার জানা আছে, অতিভুজ তোমার জানা আছে, তোমার লাগবে কি? তোমার লাগবে এ ভেক্টরের মান। এ ভেক্টরের মান মানে কি? এই সমকোণী ত্রিভুজের ভূমি, অতিভুজ জানো, অ্যাঙ্গেল জানো, ভূমি বের করতে পারবা না? পারা তো উচিত। তোমার লাগবে বি ভেক্টরের মান। বি ভেক্টরের মান কি? এই সমকোণী ত্রিভুজের লম্ব। তুমি অতিভুজ জানো, অ্যাঙ্গেল জানো, লম্ব বের করতে পারবা না? পারা তো উচিত ভাই। তাহলে আসো বের করে ফেলি, চলো। দেখো আমরা অতিভুজের মান জানি, ভূমির মান লাগবে। অতিভুজ আর ভূমির মধ্যে সম্পর্ক স্থাপনকারী ত্রিকোণমিতিক ফাংশন কোনটা ছিল? Cos theta. Cos theta সমান ভূমি বাই অতিভুজ। তাহলে আমি লিখতে পারি cos 60 is equals to ভূমি কোনটা? এ। তাহলে উপরে যাবে এ ভেক্টরের মান, নিচে যাবে হচ্ছে অতিভুজ, মানে হচ্ছে আর ভেক্টরের মান। ওকে, তাহলে এ সমান কি হবে? আর cos 60। আর এর মান কত? লব্ধির মান কত? ও মাই গড, লাইটটা পড়ে গেল কেন? জীবন একটা বেদনা, তুমি পড়ে গেলে কেন বাবা? পড়ো না, সরি। হ্যাঁ ঠিক আছে, বলো আর এর মান কত? আর এর মান হচ্ছে 80। cos 60-র মান কত? হাফ। কত হইলো? 40 নিউটন। কত আসছিল? 40 নিউটন, সেম। ওকে, তোমার লাগবে লম্ব। বলো লম্ব এবং অতিভুজের মধ্যে সম্পর্ক স্থাপনকারী ত্রিকোণমিতিক ফাংশন কোনটা? Sine theta. বসাও, বলো সাইন থিটা সমান কত? সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। লম্ব হচ্ছে বি, অতিভুজ হচ্ছে R, that means B is equals to R sine theta. R এর মান, লব্ধির মান 80, থিটার মান 60, সাইন 60-র মান √3/2, that means 40 √3 Newton. কত আসছিল? 40 √3 নিউটন। মিলছে? মিলছে। কোনো সমীকরণ লাগছে? কিছু লাগে না, কিছু লাগবেও না, ঠিক আছে? বাট এটা এইচএসসি পরীক্ষায় কইরো না আর কি, ঠিক আছে? স্যাররা এগুলো পছন্দ করে না। তুমি এত শর্টকাটে ম্যাথ মিলাই ফেলবা, স্যার কি এটা পছন্দ করবে? করবে তো না, ঠিক আছে? সো এইচএসসি পরীক্ষায় এগুলো অ্যাপ্লাই না করাই ভালো, অ্যাডমিশন আসলে কইরো, ঠিক আছে? এগুলো হচ্ছে ম্যাথ অল্প জায়গায় অল্প সময়ে করে ফেলার টেকনিক, বুঝতে পেরেছেন? এগুলো কোথায় করবেন এই টেকনিকগুলো অ্যাপ্লাই? এগুলো অ্যাডমিশনে করিও, এইচএসসি তে করিও না, স্যার নাম্বার কমাই দিতে পারে যে তুমি এত ছোট করে কেন ম্যাথ করছো, বইয়ের নিয়মে তো ম্যাথ করো নাই, ঝামেলা করতে পারে, ঠিক আছে? সো পরীক্ষা যদি আসে কলেজ পরীক্ষায় বা হচ্ছে HSC পরীক্ষায়, তখন সামন্তরিক সূত্র দিয়ে করে সমীকরণ টমীকরণ বানায়। বাট অ্যাডমিশনে যদি আসে এত বড় করে করার কিচ্ছু নাই ভাই। তুমি এটাতে একটা ত্রিভুজ বানাও, দেখতেছোই তুমি একটা সমকোণী ত্রিভুজ হবে, দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি বলে দিছেই, মানে তুমি যদি এখানে ত্রিভুজ সূত্র অ্যাপ্লাই করো এখানে একটা সমকোণী ত্রিভুজই তৈরি হবে, ঠিক আছে? তো সমকোণী ত্রিভুজ যদি তুমি বানাই ফেলতে পারো পিথাগোরাসের উপপাদ্য দিয়ে, তোমার যে কোনো একটা বাহুর মান জানা থাকলে আর অ্যাঙ্গেল জানা থাকলে বাকি দুইটা বাহুর মান তুমি বের করে ফেলতে পারবা। ওকে, ক্লিয়ার একদম? সো আইদার আমরা এভাবে সামন্তরিক সূত্র দিয়ে সলভ করতে পারি অথবা আমরা এভাবে ত্রিভুজ সূত্র দিয়েও সলভ করে ফেলতে পারি এই পার্টিকুলার ম্যাথটা। বাট এটা কি আমরা HSC পরীক্ষায় করব? না। কলেজ পরীক্ষায় করব? না। কলেজ পরীক্ষা HSC পরীক্ষায় কোনটা করব? এটা করব। বাট যদি বুয়েটে আসে তখন এটা করব। কেন? কারণ বুয়েটে জায়গা লিমিটেড। তোমরা কি এটা জানো? বুয়েটে কিন্তু আনলিমিটেড জায়গা নেই। তুমি বুয়েট ভর্তি পরীক্ষা দিতে যাবা, একটা খাতার মধ্যে তোমার 3টা ম্যাথ করা লাগবে এবং তার জন্য জায়গা নির্দিষ্ট, তুমি চাইলে ওই জায়গার বাইরে লিখতে পারবা না। সো তুমি যদি একটা ম্যাথকে অনেক বড় নিয়মে করতে যাও, প্রথমত সময় তো নাই, একটা ম্যাথ সলভ করার জন্য 3 মিনিট সময়, তোমার ম্যাথ পড়া লাগবে, ক্যালকুলেশন করা লাগবে, সলভ করা লাগবে, সব কিছুর জন্য 3 মিনিট, তার মধ্যে জায়গাটাও নির্দিষ্ট, 4 আঙ্গুল পরিমাণ জায়গা, এর চেয়ে বেশি জায়গা পাবা না। একটা খাতার মধ্যে 4 আঙ্গুল পরিমাণ জায়গা যতটুকু ততটুকু জায়গা পাবা তুমি একটা ম্যাথ সলভ করার জন্য। তাহলে এই ম্যাথ তুমি যদি এতখানি জায়গা জুড়ে করতে যাও, it will take time, also it will take space, জায়গাও নিবে সময়ও নিবে, তখন তোমার শর্টে ম্যাথ করা লাগবে। বুঝছেন? পারবো? গুড। নেক্সট আসো, তুলছো না? দুইটা প্রসেসই তুলে রাখো। ওকে ওকে, 5 নাম্বারটা ঠিক আছে ভাইয়া। দেখো 5 নাম্বারটা তোমরা সরাসরি পারার কথা, কারণ এটা আমি একটা স্পেশাল কেসের মধ্যে করাইছি। তাহলে এটা সলভ করার জন্য তোমাদের সময় লাগবে কতটুকু বলো? 10 সেকেন্ড। 10 সেকেন্ডের মধ্যে আমাকে কমেন্টে জানাতে হবে 5 নাম্বার প্রশ্নের উত্তর কত হবে। লাস্ট ক্লাস আমি এটা পড়াই দিছিলাম। কি বলছে? দুইটা ভেক্টরের মান সমান, দুইটা ভেক্টরের মান সমান, এদের মধ্যবর্তী কোণ কত হলে লব্ধির মানও ভেক্টরগুলোর মানের সমান হবে। কি? দুইটা সমান মানের ভেক্টর নিয়ে তুমি কাজ করতেছো, তোমাকে বলছে এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ কত হইলে লব্ধি ভেক্টরের যে মান বা এদের যোগফলের যে মান সেটা ভেক্টরগুলার মানের সমান হবে। বলো সময় হচ্ছে 10 সেকেন্ড, 10 সেকেন্ডের মধ্যে আমাকে জানাইতে হবে what will be the answer of this math. বলো, না পারলে কিন্তু একদম জীবন তাইরে নাইরে করে দিব, ঠিক আছে? এটা যদি না পারছিস ভাই একদম কিন্তু খেলে দিব আজকে, এটা পারা লাগবে। বলো প্রমিত ভাই স্কোয়াড, আস্তাগফিরুল্লাহ। প্রিয়ন্ত তুই আসলে একটু ভালো হ ভাই, তুই আসলে আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছিস, তোকে কিন্তু একদম সীমার মধ্যে অসীম তুমি বানাই দিব, ঠিক আছে? গড গাইস, বলো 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 ভাই, আপেক্ষিক বেগ পড়াবেন না, ওটা হার্ড লাগে, ওটা কবে পড়াবেন? যেদিন সিরিয়াল আসবে সেদিন পড়াবো, সেদিন পড়াবো, এই যে পরের দিনই পড়াবো, পরের দিন দেখবো হচ্ছে বেগের বিয়োগ ফল আসবে। সিরিয়াল ভাই, serial, we have to maintain serial, okay? সিরিয়ালে আগাইতে হবে, সিরিয়াল ব্রেক করা যাবে না, রুলস আর রুলস, ওকে?
বলো। থিটা 120 ডিগ্রি, সাবাস কাইসান, সাবাস। সাদমান বলছে 120, গুড, সাবাস। তারপর বাকিদের কাছে কি মনে হচ্ছে কত হইতে পারে? কারো কাছে মনে হচ্ছে না 60 ডিগ্রি হবে, কারো কাছে মনে হচ্ছে না 90 ডিগ্রি হবে। মনে তো হইতেই পারে, মনে তো কত কিছুই হয়, ঠিক আছে, মনে হইতে কোনো সমস্যা নাই। ভাই আমি HSC 28, আমাদের প্রিয়ন্ত অনেক জ্বালাচ্ছিস কিন্তু। ওকে, কাইজান বলছে 120 ডিগ্রি হবে ভাই, ঠিক আছে। ভাইয়া লাস্টেরটা আরেকবার রিক্যাপ করেন। এই তুই না 25 ব্যাচ, সাদিয়া তুমি 25 ব্যাচ না? তুমি তো মনে হচ্ছে আমাদের ব্যাচের স্টুডেন্ট। তুমি 25 না সরি, তুমি তো 26 ব্যাচ, তুমি 27 ব্যাচের ক্লাস করতেছো। লাস্ট এখানে যেটা করছি এটা হচ্ছে ত্রিভুজ সূত্র দিয়ে সলভ করছি, ঠিক আছে। এখানটাকে ভেক্টর স্থানান্তর করছি, কি করছি? ভেক্টর স্থানান্তর করছি, এটাকে নিয়ে আসছি এখানে। সো স্বাভাবিক যদি আমি ত্রিভুজ সূত্র দিয়ে যোগ করি এ আর বি কে সেম লব্ধি পাবো। ধরো দুইটা ভেক্টর আছে এ আর বি, ওকে তুমি সামন্তরিক সূত্র দিয়ে যোগ করলে যে লব্ধি পাবা, ত্রিভুজ সূত্র দিয়ে যোগ করলে তো একই লব্ধি পাবা ভাই, ডিফারেন্ট তো কিছু আসবে না, প্রসেস আলাদা বাট রেজাল্ট তো একই আসবে, কারণ তুমি তো সেম দুইটা ভেক্টরকে যোগ করতেছো। ওকে, সো অবশ্যই লব্ধি আমার আগেরটাই থাকবে। তাহলে এই আমার একটা ভেক্টর, তার মাথায় এই আর একটা ভেক্টর, কারণ ত্রিভুজ সূত্র অ্যাপ্লাই করার জন্য একটা ভেক্টর যেখানে গিয়ে শেষ হবে আর একটা ভেক্টর সেখান থেকে শুরু হওয়া লাগবে, এবং দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি বলেই দেওয়া আছে, এবং তোমাকে বলে দিছে লব্ধি যে কোনো একটা ভেক্টরের সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। সো আমরা আগেই ধরে নিয়েছিলাম লব্ধিটা এ ভেক্টরের সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করবে, তাহলে এই হচ্ছে লব্ধি ও এ ভেক্টরের সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে আছে। এখন এটা একটা সমকোণী ত্রিভুজ, তার অতিভুজের মান তুমি জানো, অ্যাঙ্গেলের মান তুমি জানো, ভূমির মান বের করা লাগবে, লম্বের মান বের করা লাগবে। একবার cos theta, একবার sin theta. অতিভুজ জানো, অ্যাঙ্গেল জানো, একবার ভূমি বের হবে আর একবার লম্ব বের হবে, তার মানে একবার এ ভেক্টরের মান বের হবে আর একবার বি ভেক্টরের মান বের হবে। শেষ, এতটুকুই। ওকে।